আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকে সকালে প্রচুর রোদ, মানে 3 দিন ধরে তো রোদ ছিল না, 3-4 দিন ধরে প্রচুর কুয়াশা ছিল। তো কাল থেকে রোদটা বেরিয়েছে, তো ভালোই রোদ। আর রোদ যেমন কুয়াশা ছিল তখন মনে অতটা ঠান্ডা ভাব ছিল না, যেই রোদটা বেরোচ্ছে কুয়াশাটা কেটে গেছে, মানে রোদ তো হচ্ছে, মানে ঠান্ডা হাওয়া, প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এই যে ছাদে এসেছিলাম কাপড়গুলো শুকাতে, তো কাপড়গুলো আমার শুকানো হয়ে গেছে। তো এখন নিচে যাবো। আর এই যে প্রচুর হাওয়া দিচ্ছে, দেখছো গাছের পাতাগুলো কেমন হিলছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে প্রচুর, মানে আবার ঘুরিয়ে ঠান্ডাটা মানে পড়বে, মানে হাওয়াটা দিচ্ছে। বাপরে, চলো নিচে যাবো মোনা। ছি আবার কি, চলো চলো নিচে যাবো, নিচে। আর এদিকে আমার মেয়েও এসেছে, মানে আমার সাথে সাথে। চলো নিচে চলো। তো ওকেও খাইয়ে দিলাম, ওকে দুধ আর টোস্ট ভিজিয়ে খাওয়ালাম। তো ওকে হালকা হালকা জ্বর এসছে ওর, তো রাতে জ্বর ছিল হালকা, তো এখন জ্বরটা নেই। তো ওকে দেখি বৈকালে মানে দুপুরে ডাক্তারখানায় নিয়ে যাবো 12টার দিকে। রাতে কিছু খাইনি, জ্বর এসছে। তো নিচে যাই, ওকে এখন একটু খাওয়ালাম, তো খেয়েছে। চলো নিচে যাবো মানে, তো এখন নিচে যাই। আমি যেহেতু এখন বাপের বাড়ি আছি, তো আমাকে অত রান্না বান্না সংসারে সব কাজ করতে হয় না। যেমন নিজের একার সংসার হলে যতটা করতে হয় ততটা করতে হয় না। তো আমি মানে থালা বাসন ধোয়া, কাচাকুচি, ঘর দোর ঝাঁট দেওয়া, মোছামুছি, বিছানা গোছানো এসবই করি। তো বাকি মাই করে রান্না বান্না, সব কাজই মা করে। উঠোন তো বাসি বিছানা তুলে নিয়েছি, ঘর দোরও ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে, কাপড়গুলো শুকানো হয়ে গেছে। তো এই কাজ ছিল আমার, তো এই তো হয়ে গেছে, সবই করে নিলাম। তো মা রান্না চাপাবে। আর দাদি কি করছে দেখো, ঝুল ঝাড়তে এসছে। ওই দেখ,
থাকা হয় না বাবার মাইক সেট আছে সব।
হ্যাঁ, আগে এই ঘরগুলোই আমরা থাকতাম, আর এখন এই ঘরগুলোয় থাকা হয় না। তো এইগুলোই ওই যে ভাইয়ের আব্বার ডিজে সেট আছে, মাইকগুলো এখানে থাকে, মেশিন এদিকে বক্স সব থাকে। আগে ওই ঘরটা আমরা থাকতাম, এই ঘরটায় কাকারা, কাকারা এখন থাকে না, কাকারা বাইরেই থাকে। পড়ে পড়ে ঝুল হয়েছে, তো এখন দাদি ঝুলগুলো ঝাড়ছে। ছেড়ে দে না,
একটুখানি নেই।
আর নেই সেরকম, থাক, আর কয় থাক, ছেড়ে দে। আমাকে দে, আমি ঝাড়ি। তো পুকুর থেকে পানি নিয়ে নি।
এক বালতি নিয়েছি। তো এখন ঘরগুলো মুছে নিই আগে।
তো ঘরগুলো তো মোছা হয়ে গেছে। তারপরে এই যে দেখো মায়ের তিনটে ছাগল আছে, তো এই ছাগল বাচ্চাগুলোকে লাগাবো। তো দুটো বাচ্চা আর একটা খাসি আছে, তো এদেরকে লাইয়ে দিচ্ছি। তো ঠান্ডা ছিল, তো আজকে রোদ বেরিয়েছে যেহেতু, তো আজকে লাইয়ে দিচ্ছি, অনেক দিন লাগানো হয়নি। আর তারই মধ্যে একটা বাচ্চা পেশাব করেছে, মানে একদম রক্তের মতো লাল, তো ওই জন্য বাচ্চাগুলোকে মা বললো লাইয়ে দিতে। তো ওই বাচ্চাগুলোর হয়ে গেছে। তো এখন এই যে খাসিটাকে লাগাবো। আর এ নামতে চাইছিল না,
কটা ধর তুই খুব পারিস, কটা ধর।
তো এখন একে লাগাচ্ছি।
তো নে এবার করতে করতে।
আর এই যে দেখো এখন চলে এসছে রোদে। তো এখানে দেখো মেয়েকেও লাগানো হয়ে গেছে। তো এখন ওর মুখে আমি লাগিয়ে দিচ্ছি ক্রিম, আর দুষ্টু মুছে দিচ্ছে। তো ওর জন্য আমি মামাআর্থের ক্রিমটা ইউজ করি। আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।